এবছর পিকনিকে আমাদের সঙ্গে আমাদের বন্ধু পচাও গিয়েছিল। পচাকে যত বলছি যে ভাত রয়েছে, ডাল রয়েছে, মাংস রয়েছে, পচা শুধু বলছে বন্ধু এইটা চাই, এটা কি আছে, অর্থাৎ বোতল চাই তার, মদ চাই তার। তাছাড়া তার পিকনিক কিছুতেই জমছে না। শেষ পর্যন্ত যখন ব্যাগ খুলে দেখালাম, এই দেখ পচা, তখন পচা থেকে বলছে কত মদ, ওয়াও, এইবার আমার পিকনিকটা জমলো। তাহলে ওই যে পচার বাণী যে কত মদ, ওয়াও, তাহলে এটিকে আমরা এই মুহূর্তে লিখে দিলাম পচার সেই বাণী কত মদ ওয়াও। দেখুন, পচার সেই বাণী থেকে আমরা ধ্বনিতত্ত্ব সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। যেমন প্রথমেই পচা বলেছিল কত মদ ওয়াও, সেখানে সবটা কিন্তু আমরা পরপর লিখে দিয়েছি। এই যে কত মদ, সেই কত থেকে আপনি কিন্তু খুঁজে পাবেন কণ্ঠবর্ণ, অর্থাৎ এখানে ক খ গ ঘ ঙ এই সবগুলিই কিন্তু কণ্ঠবর্ণ। এই যে কতর ত, সেই ত থেকে আমরা পাচ্ছি তালব্য বর্ণ, চ ছ বর্গীয় জ ঝ, শুধু এটাকে আপনি বাদ দিয়ে দেবেন, বাকি এগুলি সবই হচ্ছে তালব্য বর্ণ। তাহলে পচার সেই যে কত মদ ওয়াও, সেখান থেকে আপনি পেয়ে গেলেন এগুলি হচ্ছে কণ্ঠবর্ণ, এগুলি হচ্ছে তালব্য বর্ণ। এবারে পচার বেসিক ইন্টারেস্ট যেখানে রয়েছে মদ, আসুন সেটাকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। তাহলে এই যে মদ, এই ম থেকে আমরা পেয়ে যাই মূর্ধন্য, ময়ে দীর্ঘ ধয়ে রেফ দন্ত নয়ে জফলা মূর্ধন্য। তাহলে এই যে ট ঠ ড ঢ মূর্ধন্য ন, এই সবকটাই কিন্তু মূর্ধন্য বর্ণের মধ্যে পড়ছে। এরপরেই এই যে মদের দ, এই দ থেকে আমরা কিন্তু খুঁজে পেয়ে যাচ্ছি দন্তবর্ণ। এবং শেষ পর্যন্ত পচা সেগুলিকে দেখে যখন অবাক হয়ে বলেছিল ওয়াও, সেই ওয়াও থেকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি ওষ্ঠ বর্ণ। তাহলে দেখুন এই মুহূর্তে কত মদ ওয়াও, সেখান থেকে আপনি কিন্তু সবগুলি খুঁজে পেয়ে যাচ্ছেন যে কোনটা কণ্ঠবর্ণ, কোনটা তালব্য বর্ণ, কোনটা মূর্ধন্য বর্ণ, কোনটা দন্তবর্ণ এবং কোনটা ওষ্ঠবর্ণ। আপনি যদি ভাবেন যে এই মুহূর্তে ভিডিওটা ছেড়ে চলে যাবেন তাহলে ভুল হবে, পচার গল্প এখনও শেষ হয়নি। এবারে পচা খেতে বসবে, পচা পান করতে বসবে। আমি বলছি পচা বেশি খাবি না, তুই কিন্তু অল্প করে খাবি, এটা কিন্তু মান সম্মানের ব্যাপার জড়িয়ে এর সঙ্গে। পচাকে বলছি পচা তুই কিন্তু অল্প করে খাবি। পচা বলছে না আমি অনেক খাবো, আমি বেশি করে খাবো, আমি মোটেই অল্প করে খাবো না, মহা খাবো। পচাকে বলছি না পচা তুমি কিন্তু বেশি খাবে না, তুমি অল্প করে খাবে। পচা বলছে না আমি বেশি করে খাবো, আমি মহা করে খাবো। তখন শেষ পর্যন্ত আমি বললাম পচা তুমি খাবেই না, তুমি একেবারে খাবেই না, তুমি খাবে না।
তাহলে এই যে পচা এবং আমার সঙ্গে যে বাকবিতণ্ডা হলো, আমি বললাম অল্প করে খাবে, সেখান থেকে আমরা পেয়ে গেলাম অল্প প্রাণ বর্ণ। পচা বলল না আমি অনেক খাবো, আমি মহা খাবো, সেখান থেকে আমরা পেয়ে গেলাম মহাপ্রাণ বর্ণ। আবার আমি বললাম না পচা তুমি কিন্তু অল্প করে খাবে, অল্প প্রাণ বর্ণ। পচা বলল না আমি অনেকটা খাবো, আমি বেশি করে খাবো, বেশি করে পান করব। তাহলে হয়ে গেল মহাপ্রাণ বর্ণ। শেষে আমি রেগে বললাম তুমি পান করবেই না, না তুমি পান করবে না। তাহলে সেখান থেকে আমরা পেয়ে গেলাম নাসিক্য বর্ণ। তাহলে দেখুন এই মুহূর্তে এই যে চার্ট, এই চার্টের কোনটা অল্প প্রাণ বর্ণ, কোনটা মহাপ্রাণ বর্ণ, কোনটা অল্প প্রাণ, কোনটা মহাপ্রাণ, কোনটা নাসিক্য, সবকটা কিন্তু আপনি পেয়ে গেলেন। তাহলে এই যে পচা, পচা জানেই না যে পচা তার অজান্তে শিক্ষা ব্যবস্থাকে কতটা সাহায্য করে চলেছে। কত মদ, ওয়াও, সেখান থেকে আমরা যেমন এগুলোকে খুঁজে পেলাম, ঠিক তেমনই অল্প খাবে বেশি খাবো, অল্প খাবে বেশি খাবো, খাবেই না, সেখান থেকেও কিন্তু আমরা অল্প প্রাণ এবং মহাপ্রাণগুলিকে খুঁজে পেয়ে গেলাম। এবার পচা যখন দেখছে যে তার দিকে ভোট কম, আমরা সকলে মিলে তাকে খেতে দিচ্ছি না, তাকে পান করতে দিচ্ছি না, তখন পচা একটা বন্ধুকে খুঁজে পেয়েছে। সেই বন্ধুর নাম হচ্ছে নাথ ঘোষ। সেই বন্ধুর নাম হচ্ছে নাথ ঘোষ। এইবার সেই বন্ধুকে যখন সে খুঁজে পেয়েছে তখন পচাকে কে আটকায়? তখন পচা বলছে এই নাথ, নাথ এদিকে আয়, এদিকে আয়, আমরা একসঙ্গে বসে দুজন মিলে পান করব। নাথ তখন বলছে বাপরে গরমে তো ঘেমেই গেলাম। নাথ কি বলছে? নাথ বলছে গরমে তো ঘেমেই গেলাম। এবারে নাথের কথাগুলি একটু ভূতের মতো ওয়া ওয়া করে কথা বলে, বাপরে গরমে তো ঘেমেই গেলাম। তাহলে এই যে গরমে ঘেমেই গেল এবং সে ভূতের মতো কথা বলে, তাহলে এই তিনটে যে লাইন পেলাম, এই তিনটেকে কিন্তু আমরা নাদ বা ঘোষের মধ্যে ঢুকিয়ে দিতে পারি। ঠিক একই সময় আরেকটি ছেলের সঙ্গে দেখা, সে কিন্তু একদম মদ্যপান করে না, তার নাম হচ্ছে অনাথ অঘোষ। তার নাম হচ্ছে অনাথ অঘোষ, অনাথ অঘোষ। তখন এই অনাথ অঘোষ বলছে, না পচা, তোমরা কখনো খাবে না, কখনো খাবে না, এসব পান করা মোটেই ভালো জিনিস নয়। তাহলে অনাথ অঘোষ কি বলল? সে বলল তোমরা কখনো খাবে না। তাহলে দেখুন পচা যখন বলেছিল, যখন অবাক হয়েছিল যে বাপরে বাপ কত মদ, কত মদ, ওয়াও, সেখান থেকে কিন্তু আমরা কোনটা কণ্ঠবর্ণ, কোনটা তালব্য বর্ণ, কোনটা মূর্ধন্য বর্ণ, কোনটা দন্তবর্ণ, কোনটা ওষ্ঠবর্ণ, সেগুলো পেয়ে গেছিলাম। এবার যখন পচার সঙ্গে আমার ঝামেলা শুরু হলো, আমি বললাম অল্প খাবে, পচা বললো অনেক খাবো। আমি বললাম অল্প খাবে, পচা বললো অনেক খাবো। আমি বললাম তুমি খাবেই না। সেখান থেকে কোনটা অল্প প্রাণ বর্ণ, কোনগুলি মহাপ্রাণ বর্ণ, কোনগুলি অল্প প্রাণ, কোনগুলি মহাপ্রাণ এবং কোনগুলি নাসিক্য বর্ণ, সেগুলো কিন্তু খুঁজে পেয়ে গেলাম।
এবার যখন পচাকে খেতে দেওয়া হলো না, পচা তখন নিজের একটা বন্ধুকে জোগাড় করে ফেললো, তার নাম হচ্ছে নাদ ঘোষ। তাহলে নাদ ঘোষ সে এসেই বলছে, বাপরে বাপ কি গরম, গরমে তো ঘেমেই গেলাম, আমাকে তো খেতেই হবে, না হলে আমার শরীর তো ঠান্ডা হবে না। অর্থাৎ সে পচার দলে নাম লিখিয়ে দিল। তাহলে এই যে গ, ঘ এবং ঙ এই যে লাইনে রয়েছে, এগুলো সবই হচ্ছে নাদ বা ঘোষ বর্ণ। এবারে ঠিক একই রকমভাবে আরেকটা বন্ধু এসেছে যে খায় না, তার নাম হচ্ছে অনাথ অঘোষ। সেই অনাথ অঘোষ বলছে, না পচা, মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তোমরা কখনোই কিন্তু খাবে না। তাহলে কখনোই, ক খ, কখনোই তোমরা খাবে না, অর্থাৎ খাবে না বলতে পান করবে না। আমরা যখন তরল কোনো কিছু পান করি তখন সাধারণ ভাষায় কোনো সময় পান করছি বলা হয় না, খাওয়ার কথাই বলা হয়। তাই আমাদের ওই পিকনিকে সবসময় ওই তরল যে ব্যাপার বিষয়টি ছিল তাকে সবসময় খাওয়ার কথাই বলা হচ্ছিল। তাই অনাথ অঘোষ বলছে, না তোমরা কখনো খাবে না। বেশ, এবারে এই যে দেখুন ক, চ, ট, ত, প, এই যা কিছু আপনি খুঁজে পেলেন তাকে পাঁচটা ভাগে ভাগ করা যাচ্ছে। এগুলিকে বলা হচ্ছে বর্গ। প্রথমটা হচ্ছে ক বর্গ, তারপরে রয়েছে চ বর্গ, তারপরে রয়েছে ট বর্গ, তারপরে রয়েছে ত বর্গ এবং সবার শেষে রয়েছে প বর্গ। তাহলে এই চারটিকে যদি আপনি খুব ভালো করে দেখে নেন এবং এই মুহূর্তে একটা স্ক্রিনশট নিয়ে আপনার খাতায় লিখে নেন, তাহলে সারা জীবনে এখান থেকে যা কিছু প্রশ্ন আসবে আপনার কোনো কিচ্ছু ভুল হবে না। শুধু মনে রাখবেন যে এটিকে আমরা তালব্য বর্ণের দলে কিন্তু ফেলবো না, এটি হচ্ছে দন্তমূলীয় বর্ণ। বাকি আপনি একে ঘোষ বর্ণের দলে বা নাসিক্যের দলে কিন্তু ফেলতে পারেন, শুধুমাত্র তালব্যের দলে ফেলবেন না, বাকি যা কিছু আছে তাই। তাহলে পচার মন্ত্র একবার মুখস্থ করে নিন, একবার আত্মস্থ করে নিন যে কত মদ ওয়াও, অল্প খা না বেশি খাবো, অল্প খা না বেশি খাবো, না তুই খাবি না। তারপর দুটো বন্ধু চলে এলো, তার নাম হচ্ছে নাথ ঘোষ। নাথ ঘোষ বলছে গরমে ঘেমে গেলাম, একটু তো খেতেই হবে। তাহলে এই তিনটে নাথ ঘোষের মধ্যে পড়লো। অনাথ অঘোষ সে বললো কখনো খাবে না, খেলেই কিন্তু বিপদ, কখনো খাবে না। জাস্ট এইটুকু মনে রাখুন। আর বর্গ, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এগুলি আমরা সকলেই জানি, এটা মনে রাখতে গিয়ে খুব একটা সমস্যার কিছু নেই। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই রকম জটিল বিষয়গুলি সহজ করে মনে রাখার জন্য nandi academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আর যা যা কিছু করার সেগুলো অবশ্যই করে দেবেন। আরও একবার অনুরোধ করছি, কমেন্ট করে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। আজকের মতো আমাকে বিদায় দিন, কারণ পচা মাঠে পড়ে রয়েছে, তাকে বাড়ি নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্যদিন।